পালং শাক মূলত শীতকালের হলেও বছরের অন্য সময়ে এর চাষ হয়। পুষ্টিগুণে সমৃদ্ধ পালং শাকে শরীরের জন্য দারুণ উপকারী উপাদান রয়েছে। প্রতি 100 গ্রাম পালং শাকে প্রোটিন আছে 2 গ্রাম, কার্বোহাইড্রেট আছে 2.8 গ্রাম, আঁশ আছে 0.7 গ্রাম, আয়রন 11.2 মিলিগ্রাম, ফসফরাস আছে 20.3 মিলিগ্রাম এবং আরও অন্যান্য উপাদানও রয়েছে। চলুন তাহলে পালং শাক থেকে আমরা কি কি উপকারিতা পেতে পারি সেই সম্পর্কে জেনে নেই। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকায় এটি ক্যালসিয়ামের ভালো উৎস। পালংয়ে থাকা vitamin D, fibre, potassium, magnesium, vitamin C হাড় গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পালং শাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, লুটেইন, ক্লোরোফিল রয়েছে, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। বয়সজনিত চোখের ক্ষতি রোধ করতেও এটি ভূমিকা রাখে। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা ত্বকের সুরক্ষা করে। এতে থাকা অন্যান্য উপাদান বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ভাইরাস থেকে শরীরকে রক্ষা করে। পালং শাকে উপস্থিত ভিটামিন এ চুল পড়া রোধেও ভূমিকা রাখে। পালং শাকে ভিটামিন সির দারুণ উৎস। এটি চোখের নানা রোগ ও হৃদরোগের ঝুঁকি কমায়। পালং শাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকায় এটি শরীরকে কর্মক্ষম রাখতে সাহায্য করে। পালং শাক ফলিক অ্যাসিডকেও ভালো উৎস। এটি শরীরের শক্তি যোগাতে ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পালং শাক ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। বিভিন্ন খনিজ সমৃদ্ধ পালং সুপার ফুড হিসেবে পরিচিত। এতে ক্যালোরির পরিমাণ খুব কম থাকায় ওজন কমাতেও এটি ভূমিকা রাখে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।